আজব, আমি তো নর্মালি প্রশ্নটা করলাম, তুই ওদের রাগ এখন আমার উপরে ঝাড়ছিস কেন?
তোর ওপর ঝাড়বো না তো কার উপর ঝাড়বো? তোকে কত করে বললাম যে দিশা আঙ্কেল আন্টিকে নিয়ে একটু তাড়াতাড়ি আসবি। তুই আসলে তারপর আমরা একসাথে শপিং করতে যাব, কিন্তু তুই সেই যে গেলি, তারপর আজকে সকালে আসলি, অথচ আজকে সন্ধ্যায় তোদের মেহেন্দি, কালকে তোর গায়ে হলুদ, কিন্তু এখনো আমাদের সবার বিয়ের অর্ধেক কেনাকাটাই বাকি। বাহ
মেঘের কথা শেষ হতে তিশা খেপে গিয়ে বলল।
আরে আমি কি ওখানে শুধু আমার মা বাবাকে নিয়ে আসতে গিয়েছিলাম নাকি? ওখানে গিয়ে আমাকে আমার school friend, high school friend, college friend সবাইকে খুঁজে খুঁজে ইনভাইটেশন কার্ড দিতে হয়েছে। তারপর ওদেরকে বিয়েতে আসার জন্য রাজি করাতে হয়েছে। সেই জন্যই তো এতগুলো মানুষকে রাজি করাতে করাতে আমার এখানে আসতে লেট হয়ে গেল।
মেঘ দাঁতে দাঁত চেপে বলল।
বাহ, তোর গোষ্ঠীর পিন্ডিতে দাওয়াত দিয়ে এখানে নিয়ে এসে ভীষণ ভালো কাজ করেছি। এখন তোর আগের যে পুরনো ছেঁড়া জামা আছে সেগুলো পরে বিয়ে করে নিস। আমি এখন কোনো শপিং টপিং করতে পারবো না, চললাম আমি বাসায়।
কথাটা বলে মেঘ বাসা থেকে যাওয়ার জন্য পা বাড়াতেই বাসার মধ্যে থেকে সারিকা দৌড়ে এসে মেঘের সামনে দাঁড়ালো। তারপর বুকে হাত দিয়ে হাঁপাতে হাঁপাতে মেঘকে উদ্দেশ্য করে বলল।
আপি, সাইফাকে বাড়ির কোথাও খুঁজে পাচ্ছি না। নিশ্চয়ই পেতনিটা শপিং করার জন্য ভয়ে কোথাও গিয়ে লুকিয়ে পড়েছে। জানোই তো ওই মেয়ে এক নম্বরের কাচ্চু।
সারিকার কথা শুনে মেঘের ইচ্ছে করলো ওর নিজের চুলগুলো নিজেই টেনে ছিঁড়ে ফেলতে, কিন্তু ও যথাসম্ভব নিজেকে সামলে নিয়ে চেপিয়ে চিপিয়ে বলল।
বাহ, একদম অসম্ভব একটা কাজ হয়েছে। এক বোন শপিং করার নাম শুনলে অজ্ঞান থাকা অবস্থায়ও শপিং করার জন্য লাফালাফি শুরু করে দেয়, আর আরেক বোন শপিং করার ভয়ে কাউকে কিছু না বলে কোথাও গিয়ে লুকিয়ে পড়ে। কি দারুণ ব্যাপার। এই তোরা দুইজন যমজ বোন কিভাবে হলি বলতো? তোদের দুই বোনের মধ্যে না চেহারার মিল আছে আর না কোনো কাজকর্মের মিল আছে।
মেঘের কথা শেষ হতে সারিকা এগিয়ে এসে মেঘের হাত ধরে ওকে গাড়ির দিকে টেনে নিয়ে যেতে যেতে বলল।
আরে ধুর, আমাদের মধ্যে মিল অমিল তুমি পরেও খুঁজে বের করতে পারবে। আগে শপিং করে আসি চলো। আমি তো আর এক মিনিট এখানে দাঁড়িয়ে ওয়েট করতে পারছি না। আমার মনে হচ্ছে শপিং মলের জিনিসপত্রগুলো আমার নাম ধরে আমাকে জোরে জোরে ডাকছে। তাড়াতাড়ি চলো আপি।
সারিকার কথা শুনে সবাই হো হো করে হেসে দিল। আর মেঘ উপরের দিকে তাকিয়ে অসহায় কণ্ঠে বলল।
হায় আল্লাহ, এ কোন পাগল নিয়ে আমি ফেসে গেলাম। এইবার এই মেয়ে আজকে আমার জীবন ভাজা ভাজা করে তারপর শান্ত হবে। প্লিজ আল্লাহ, এইবারের মতো আমাকে বাঁচিয়ে নিও।
মুখ হাত পা বাঁধা অবস্থায় ফ্লোরে বসে দেয়ালের সাথে হেলান দিয়ে আছে সাইফা। রাগে সাইফা চোখ জোড়ায় একদম রক্ত বর্ণ ধারণ করে আছে। একটু আগেই ও সাজিদের সাথে কথা বলে সাজিদের রুম থেকে বের হয়ে রেডি হওয়ার জন্য নিজের রুমে যাচ্ছিল, কিন্তু মাঝপথে কোথা থেকে মিহির এসে ওকে কিছু বলার সুযোগ না দিয়ে ওর মুখ চেপে ধরে ওকে টানতে টানতে নিজের রুমে নিয়ে এসেছে। তারপর ওর হাত পা মুখ শক্ত করে বেঁধে দিয়ে ওকে ফ্লোরে বসিয়ে দিয়ে ভেতর থেকে দরজাটা বন্ধ করে দিয়েছে। দরজা লক করে দিয়ে নিচে গিয়ে বেডের উপর বসে বসে মনোযোগ সহকারে গেমস খেলছে। গেমস খেলার মাঝে মাঝে আবার ইয়াহু বলে জোরে চিল্লিয়ে উঠছে।
যেটা বারবার সাইফার কানে এসে বাড়ি খাচ্ছে। আর ওর ইচ্ছে করছে এই মুহূর্তে মিহিরের কাছে গিয়ে ওর কানে নিচে ঠাটিয়ে একটা চড় মেরে দিতে, কিন্তু চাইলেও সাইফা এখন সেটা করতে পারবে না, কারণ ওর হাত পা বাঁধা। সাইফা মুখ দিয়ে উম উম শব্দ করে ছটফট করে নিজের হাত পা দড়ি থেকে খোলার চেষ্টা করছে। ওকে ছটফট করতে দেখে মিহির ফোন থেকে চোখ সরিয়ে ওর দিকে তাকালো। তারপর ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে বলল।
এভাবে ছোটাছুটি করে কোনো লাভ নেই ম্যাডাম। দাড়ি এত শক্ত করে বেঁধেছি যে আপনি ওখানে বসে পা ছুটোছুটি করতে করতে শহীদ হয়ে গেলেও নিজেকে মুক্ত করতে পারবেন না। তাই অযথা এভাবে লাফালাফি করে আমার মেজাজ খারাপ করবেন না।
মিহিরের কথা শুনে সাইফা ওর দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো। সাইফাকে এভাবে তাকাতে দেখে মিহির কিছুটা ভয় পাওয়ার ভান করে বলল।
এভাবে তাকাচ্ছেন কেন ম্যাম? বাচ্চা ছেলেটার দিকে এভাবে তাকালে সে ভয় পেয়ে যাবে না? প্লিজ আমার দিকে এভাবে তাকাবেন না ম্যাম, আমার আপনাকে খুব ভয় লাগছে।
সাইফা মিহিরের দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে রেখে মুখ থেকে শব্দ করে যাচ্ছে। সাইফার কানে মিহির এবার বিরক্ত হয়ে বসা থেকে উঠে সাইফার দিকে এগিয়ে গিয়ে ওর মুখ থেকে কস্টিপটা খুলে ফেললো। তারপর বিরক্ত সুরে বলল।
কি সমস্যা তোর? চুপচাপ এখানে বসে থাকতে পারছিস না? মুখ থেকে এমন অদ্ভুত শব্দ বের করে আমার কানের দরটা কেন বাজাচ্ছিস?
মিহির কথাটা বলতে সাইফা রাগী কণ্ঠে বলল।
আপনার সমস্যা কি? আপনি এইভাবে আমার হাত পা বেঁধে আমাকে আটকে রেখেছেন কেন?
ইচ্ছে হয়েছে তাই আটকে রেখেছি। আমার সব কাজের কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি?
ইচ্ছে হয়েছে আটকে রেখেছেন মানে? এটা কি মামু বাড়ির আবদার পেয়েছেন নাকি? যখন ইচ্ছে হবে আমাকে অপমান করবেন, আবার যখন ইচ্ছে হবে আমাকে নিয়ে এসে এখানে আটকে রাখবেন।
সাইফার কথা শুনে মিহির তীক্ষ্ণ দৃষ্টিতে ওর দিকে তাকালো। তারপর শান্ত কণ্ঠে বলল।
আমি তোকে যতবার অপমান করেছি ততবার তোর ভালোর জন্যই তোকে অপমান করেছি, কারণ আমার মনে কখনো তোর জন্য কোনো ফিলিংস ছিল না। তাই আমি চাইনি যে তুই আমাকে নিয়ে উল্টাপাল্টা কিছু একটা ভেবে নিজের ভবিষ্যৎটা খারাপ করিস।
হ্যাঁ, আপনি যেটা চেয়েছিলেন সেটাই তো হয়েছে। আমি আপনার থেকে সারা জীবনের জন্য দূরে চলে গেছি, তাহলে এখনো আপনি কেন আমার পেছনে পড়ে আছেন?
মিহির খানিকটা রাগে কণ্ঠে বলল।
আমি তোর পেছনে পড়ে নেই সাইফা, আমি শুধু চাইছি তোকে সাজিদের থেকে দূরে রাখতে। দেখ, তুই সাজিদকে নিয়ে নিজের মনের মধ্যে উল্টাপাল্টা কিছু ভেবে আবারও নিজেকে কষ্ট দিস না। ওই ছেলে একদমই তোর যোগ্য না।
অদ্ভুত তো, আমি অন্য কাউকে নিয়ে ভাববো কি ভাববো না সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আপনি বলার কি? আর সাজিদ আমার যোগ্য কিনা সেটা ভাবার জন্য আমার বাবা মা আছে, তাই এসব নিয়ে আপনাকে এত মাথা না ঘামালেও চলবে। আর আপনার জন্য এটাই ভালো হবে যে আপনি আমার আর সাজিদের থেকে 100 হাত দূরে থাকুন।
সাইফার কথা শুনে মিহির কিছুক্ষণ স্থির দৃষ্টিতে সাইফার দিকে তাকিয়ে রইল। তারপর ওর হাত পায়ে বাঁধন খুলে দিতে দিতে বলল।
আমিও কাকে নিয়ে মাথা ঘামাবো আর কাকে নিয়ে ঘামাবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আমি তোর কাছ থেকে কোনো অ্যাডভাইস শুনতে চাই না। তাই শুধু ভালোভাবে একটা কথা নিজের মাথায় মধ্যে ঢুকিয়ে নিস, যদি তোকে আবারও আমি ওই সাজিদের সাথে দেখেছি তাহলে আজকে যেভাবে তোকে টেনে নিয়ে এসে এখানে হাত পা বেঁধে আটকে রাখলাম, সেভাবে আবারও তোকে নিয়ে এসে হাত পা বেঁধে আটকে রাখবো।
কথাটা বলতে বলতে মিহির সাইফার হাত পায়ের বাঁধন পুরোপুরি খুলে দিল। সাইফা বসা থেকে দাঁড়িয়ে কাট কাট কণ্ঠে মিহিরকে উদ্দেশ্য করে বলল,
এসব না করে আপনি ভালো একটা মানসিক ডাক্তার দেখান, কারণ আপনার কথা শুনে আমার মনে হচ্ছে আপনি পাগল হয়ে গেছেন। আপনার মাথায় গন্ডগোল দেখা দিয়েছে, না হলে কখনোই এসব ফালতু মার্কা কাজ করে নিজের সময় নষ্ট করতেন না।
মিহির সরু চোখে সাইফার দিকে তাকিয়ে বলল,
হাত পায়ের বাঁধন খুলে দিয়েছি বলে মুখে যা আসছে তাই বলছিস, তাই না? ভুলে যাস না, যেভাবে বাঁধন খুলেছি সেভাবে আবার বেঁধে রাখতে পারবো। তাই অযথা ফালতু কথা না বলে আমার রুম থেকে বের হয়ে যা।
হ্যাঁ যাচ্ছি, এখানে থাকার কোনো ইচ্ছেই আমার নেই।
কথাটা বলে সাইফা একটা বেঞ্চে কেটে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু দরজা খোলার আগে মিহির পেছন থেকে সাইফাকে উদ্দেশ্য করে বলল,
আর একটা কথা, আজকের ব্যাপারটা যেন বাসার কেউ জানতে না পারে। যদি কেউ জেনেছে তাহলে কিন্তু তোর উপরে আমি থার্ড ডিগ্রি দেব।
হলুদ, লাল, নীল মরিচবাতিতে আলোতে সজ্জিত হয়েছে চারপাশ। পুরো গার্ডেন এরিয়া জুড়ে অগণিত মানুষের সমাগম। সবাই নিজেদের মতো করে পার্টির আনন্দ উপভোগ করছে। গার্ডেনে এক সাইডে একটা স্টেজ করা হয়েছে। স্টেজের উপরে উঠে একের পর এক সবাই নিজেদের পারফর্ম করছে। স্টেজের সামনের দিকটায় একদম পুরোটা জায়গা জুড়ে ব্রাইড গ্রুম প্লাস গেস্টের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। সেখানে সবার প্রথম সারিতে একদম মাঝখানে বসে আছে দিশা আর অভি। ওদের সামনে দিকে ছোট একটা স্টুলের উপর বসে আছে একজন হিনা আর্টিস্ট, যিনি এই মুহূর্তে মনোযোগ দিয়ে দিশা আর অভির হাত এক করে মেহেন্দি ডিজাইন করে দিচ্ছেন। এতে অভি বেশ বিরক্ত হলেও দিশার খুশির কথা ভেবে দাঁতে দাঁত চেপে চুপচাপ বসে আছে আর সবটা সহ্য করে নিচ্ছে। গার্ডেনে এক সাইডে গিয়ে ঘাসের উপরে মেঘ, সারিকা, সাইফা আর আলিশা বসে আছে। এই জায়গাটায় তেমন কোনো কোলাহল নেই। ওদের পাশে অন্যান্য হিনা আর্টিস্টরা ওদের হাতে মেহেন্দি দিয়ে দিচ্ছে। অবশ্য সবার হাতে পড়ালেও সাইফার হাতে পড়াচ্ছে না, কারণ সাইফার হাতে সাজিদ মেহেন্দি দিয়ে দিচ্ছে। সবার জোড়াজোড়িতে সাইফা এক প্রকার বাধ্য হয়ে সাজিদের হাতে মেহেন্দি পড়ার জন্য রাজি হয়েছে। কিন্তু এই মুহূর্তে সবাই মিলে জোট পেতে হঠাৎ করে ওর কাছে এমন উদ্ভট বায়না কেন করছে সেটা সাইফার মাথায় কিছুতেই ঢুকছে না। মেঘ নিজের দু হাতে মেহেন্দি দেওয়া কমপ্লিট হলে হাতের দুই আঙ্গুল দিয়ে লেহেঙ্গার সাইড ধরে বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর গলা খেকানি দিয়ে সাজিদের দিকে তাকালো।
Sajid, are you ready?
মেঘের প্রশ্ন শুনে সাজিদ নিজের ঠোঁটের কোণে দুষ্টুমি একটা হাসি ঝুলিয়ে বলল,
হুম, একদম।
মেঘ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভীত সুরে বলল,
দেখিস ভাই, মাইকটার খেলে কিন্তু আমার কোনো দোষ নাই, জানিসই তো ও এমনিতেই তোর উপর ক্ষেপে আছে। তারপর যদি তোকে এখন এই অবস্থায় দেখে তাহলে তোর কি হাল করবে কে জানে।
সাজিদ আশ্বাসে সুরে বলল,
আরে টেনশন করো না, যা হবার হবে। বড় কিছু পেতে হলে তো একটু রিস্ক নিতেই হবে, তাই না?
মেঘ জোরপূর্বক একটা হাসি দিয়ে বলল,
বেস্ট অফ লাক ভাই।
কথাটা বলে মেঘকে দুই হাতে আঙ্গুল দিয়ে লেহেঙ্গার কোনা চিমটি কাটার মতো করে ধরে ওখান থেকে চলে গেল। মেঘ যেতেই সাইফা ভ্রুকুচকে বলল,
আচ্ছা, তোমরা সবাই মিলে নিজেদের মাথায় কি খিচুড়ি পাকাচ্ছ বলো তো? আমি তো তোমাদের কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না।
সাইফার কথা শুনে সারিকা ওর দিকে তাকিয়ে মৃদু ধমক দিয়ে বলল,
তোমাকে এত কিছু না বুঝলে হবে। তুমি চুপচাপ নিজের মুখটা বন্ধ করে হাসি হাসি মুখে আমার দিকে তাকিয়ে থাকো।
মেঘ লেহেঙ্গার কোণে ধরে হেঁটে হেঁটে স্টেজের দিকে যাচ্ছিল। হঠাৎ করে একে আর ওর অ্যাসিস্ট্যান্ট এবং আর কয়েকটা মেয়ে এসে মেঘের সামনে দাঁড়ালো। মেঘ ভ্রুকুচকে একবার একে এর পা থেকে মাথা পর্যন্ত ভালো করে পর্যবেক্ষণ করে নিল। একে ডার্ক ব্লু কালারের পাঞ্জাবি আর হোয়াইট কালারের একটি প্যান্ট পরেছে, সাথে মুখে মাস্ক আর চোখে গোল গোল দুটো চশমা দিয়ে রেখেছে। মেঘ সরু চোখে একের দিকে তাকিয়ে বিরক্ত বড় কণ্ঠে বলল,
আপনি সব সময় এভাবে মুখে বড় একটা মাস্ক আর চোখে বাদাম মার্কা এরকম একটা চশমা কেন দিয়ে রাখেন? সবাইকে নিজের ফেস দেখাতে কি আপনার লজ্জা লাগে নাকি?
মেঘের কথা শুনে একে এর অ্যাসিস্ট্যান্ট ফিক করে হেসে দিল। একে চোখ ছোট ছোট করে একবার নিজের অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে মেঘকে উদ্দেশ্য করে বলল,
জি না, কাউকে নিজের চেহারা দেখাতে আমার বিন্দুমাত্র লজ্জা লাগে না। আসলে সবার ভালোর জন্যই আমি নিজের ফেসটা কাভার করে রাখি, কারণ কেউ আমার চেহারার দিকে একবার তাকালে দ্বিতীয়বার আর আমার দিকে থেকে চোখ ফেরাতে পারে না। একদম হা হয়ে ড্যাব ড্যাব করে শুধু আমার দিকেই তাকিয়ে থাকে।
একই কথাটা বলতে মেঘ কিছুটা অবাক হওয়ার ভান করে বলল,
ও মা, আপনি এত সুন্দরী।
একে টেনে টেনে বলল,
হ্যাঁ, আমি এত সুন্দরী, আপনি কি আমাকে দেখতে চান? তাহলে কিন্তু আমি আপনাকে নিজের চেহারা দেখাতেই পারি, কিন্তু আপনি ক্রাশকে সেন্সলেস হয়ে গেলে কিন্তু সে রিস্ক আমি নিতে পারবো না।
একে এর কথা শুনে মেঘ একটা বেঞ্চি কেটে বলল,
নো thanks, আপনার চেহারা দেখে আমার ইন্টারেস্ট নেই। আর নামক অখাদ্য কুখাদ্য আমি একদমই খাই না। সামনে থেকে সরুন, আমাকে ওদিকে যেতে হবে।
কথাটা বলে মেঘ সাইড কাটিয়ে যেতে নিলেই ওর চোখ যায় একে এর পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে। মেয়েটা একে এর হাত ধরে আঁকড়ে ধরে আছে, একদম মিশে দাঁড়িয়ে আছে। মেয়েটার পরনে পাতলা নেটের ডার্ক ব্লু কালারের একটা শাড়ি আর পায়ে ম্যাচিং করা পেন্সিল হাই হিল পরা, সাথে ব্রাউন কালারের চুলগুলো কার্ল করে পেছনে ছেড়ে রাখা। মেয়েটাকে দেখে বোঝা যাচ্ছে মেয়েটা বেশ সুন্দরী এবং মডার্ন। মেয়ে কিছু সময় মেয়েটা থেকে ভালো করে পর্যবেক্ষণ করে একে দিকে তাকিয়ে বলল,
এটাকে আবার কোথা থেকে জোটালেন? এর আগে তো একে কখনো আপনার সাথে দেখিনি।
মেঘের কথা শুনে একে নিজেও মেঘের মতো করে ভেঙ্গিয়ে ভেঙ্গিয়ে বলল,
এটাকে কোথাও থেকে জোটাইনি, এটা আমার কাছে আগে থেকেই ছিল। আসলে ইনি হচ্ছেন আমার একমাত্র জানের জান গার্লফ্রেন্ড, আমার একমাত্র হার্টের পিচ, আমার একমাত্র ভবিষ্যৎ বউ লিয়ানা।
মেঘ মুখ বাঁকিয়ে বলল,
লিয়ানা, বাহ কি দারুণ নাম। যেমন আপনার গার্লফ্রেন্ড তেমন তার নাম। চেহারার সাথে নামটা একদম পারফেক্টলি মানাচ্ছে।
মেঘের কথা শুনে মেয়েটা মুচকি হেসে বলল,
Thank you dear.
Welcome ma'am, you are looking so pretty.
মেঘের কথা শুনে লিয়ানা লজ্জা মিশ্রিত একটা হাসি দিয়ে আবারও মেঘকে ধন্যবাদ জানালো। মেঘ হালকা এসে একে এর কাছে কিছুটা এগিয়ে গিয়ে ওর কানের কাছে ফিসফিসিয়ে বলল,
এই মাথা মোটা অটার দোকানকে কোথা থেকে জোটালেন বলুন তো? কথা শুনে তো মনে হচ্ছে এর মাথায় ঘিলুর জায়গায় কেউ গোবর রেখে দিয়েছে। না হলে কি আর ইনসাল্টকে কমপ্লিমেন্ট ভেবে কেউ thanks দেয়? তবে যাই হোক, আপনার সাথে একদম দারুণ মানিয়েছে, কারণ আপনার মতো মুখে মাস্ক পরা বাদরের জন্যই গোবর সুন্দরী একদম পারফেক্ট।
কথাটা বলে মেঘ মুখ বাঁকিয়ে বাঁকা একটা হাসি দিয়ে ওখান থেকে চলে গেল। আর একে চোখ ছোট ছোট করে মেঘের যাওয়ার দিকে তাকিয়ে রইল। ও বেশ ভালো করে বুঝতে পারছে যে মেঘ সুযোগ পেয়ে ওকে হালকা করে অপমান করে গেছে। মিহির গান গাওয়া শেষে গিটারটা কাঁধে ঝুলিয়ে স্টেজ থেকে নামতেই কোথা থেকে মেঘ হঠাৎ করে এসে মিহিরের সামনে দাঁড়ালো। তারপর দাঁত বের করে একটা হাসি দিয়ে নিজের হাত দুটো মিহিরের সামনে ধরে উৎফুল্ল কণ্ঠে বলল,
হাতে মেহেদি পরেছি, দেখ তো কেমন হয়েছে।
মেঘের কথা শুনে মিহির একবার মেঘের হাতের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
সুন্দর হয়েছে।
সত্যি?
মিহির কথাটা উপর নিচ করে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। মেঘ খুশিতে গদগদ হওয়ার ভান করে বলল,
আচ্ছা তাহলে আমার সাথে ওই দিকে চল। এখানে বসে সবাই নিজেদের হাতে মেহেদি পরছে, তুই ওদেরটা দেখে ডিসাইড করবি যে ওদের হাতের মেহেদি পরানোর ডিজাইন সবচেয়ে বেশি ভালো হয়েছে নাকি আমারটা সবচেয়ে বেশি ভালো হয়েছে।
মেঘের কথা শুনে মিহির কপাল কুঁচকে বলল,
এসব মেয়েদের ব্যাপারে আমাকে জড়াস না মেঘ, আমি এসব মেয়েদের ডিজাইন আগামাথা কিছু বুঝতে পারি না। তুই বরং অন্য কাউকে নিয়ে গিয়ে দেখা।
মেঘ নাক ফুলিয়ে মিহিরকে উদ্দেশ্য করে বলল,
না, অন্য কাউকে নিয়ে গিয়ে দেখালে হবে না, তোকেই গিয়ে দেখতে হবে। চল আমার সাথে।
মিহির বিরক্তি দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে বলল,
এমনিতে তো সবসময় একদম দাদি আম্মার মতো ম্যাচুরিটি দেখিয়ে ঘুরে বেড়াস, তাহলে এমন সিল্লি বিষয়গুলো নিয়ে বাচ্চামো করিস কেন? বলিস না আমি এসবের কিছুই বুঝি না, তাহলে অযথা জেদ কেন করছিস?
মেঘ কাটা কাটা সুরে বলল,
আমি মোটেও জেদ করছি না, জেদ তুই করছিস। তুই আমার সাথে গিয়ে সবার মেহেদির ডিজাইন গুলো দেখে কারটা বেস্ট হয়েছে সেটা বললেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। কিন্তু তা না করে তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে কথা কাটাকাটি করছিস। আচ্ছা, আমি কি খুব বেশি কিছু আবদার করেছি তোর কাছে? ছোট বোন হয়ে বড় ভাইয়ের কাছে এইটুকু আবদার করার কি অধিকার আমার নেই?
মেঘের কথা ধরুন দেখে মিহির বেশ ভালো করে বুঝতে পারছে যে মেঘ এবার ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করবে। তাই ও আর কথা না বাড়িয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে মেঘের দিকে তাকিয়ে বলল,
হয়েছে, আর রাস্তা পচা ডায়লগ দিতে হবে না। কথায় আছে সবাই নিয়ে চলে আমাকে।
মিহির কথাটা বলতে মেঘ ঠোঁট চেপে একটা হাসি দিল। তারপর সামনে থেকে হাতে হাতে হাত দিয়ে মিহিরকে ওর পেছনে আসার জন্য উদ্দেশ্য করে বলল, Mihir বিরক্ত ফেস করে পকেট থেকে নিজের সেলফোনটা বের করে হাতে নিল।
Follow me.
তারপর ফোনের দিকে দৃষ্টি রেখে ফোন স্ক্রল করতে করতে হাঁটতে লাগলো। মেঘ হাতে হাতে মিহিরকে নিয়ে সাইফার কাছে এসে দাঁড়ালো। মিহিরকে দেখে সাইফার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল। সাইফা শুকনো একটা ঢোক গিলে যথাসম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে থ মেরে বসে রইল। সাজিদ মাথা নিচু করে সাইফাকে মেহেন্দি পড়াতে পড়াতে মনে মনে বলল।
এইবারের মতো প্লিজ বাঁচিয়ে নিও আল্লাহ, নয়তো এই মানুষের মধ্যে এই খালুচের হাতে মার খেলে আমার মান সম্মান কিছুই অবশিষ্ট থাকবে না।
মেঘ কোনোই দিয়ে মিহিরের হাতে খোঁচা মেরে বলল।
হ্যাঁ দেখ তো, সাজিদ কত সুন্দর করে সাইফার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। ওয়াও, ডিজাইনটা তো ভীষণ সুন্দর হয়েছে।
মেঘের কথা শুনে মিহির চমকে উঠে সামনের দিকে তাকালো। সামনে তাকিয়ে সাজিদকে সাইফার হাত ধরে বসে থাকতে দেখে মুহূর্তের মধ্যে মিহিরের চোখ জোড়া রক্তবর্ণ ধারণ করলো। মেঘ একটু এগিয়ে গিয়ে সাজিদকে উদ্দেশ্য করে বলল।
ইয়ার, তুই এত ভালো মেহেদি পরাতে পারিস? কই সাইফা এটার কথা তো আগে কখনো আমাকে বলেনি।
সাজিদ কিছুটা অবাক হওয়ার ভান করে বলল।
আমাকে নিয়ে তোর আর সাইফার মধ্যে কখনো কথা হয়েছে নাকি?
মেঘ স্বাভাবিকভাবেই বলল।
কথা হয়েছে মানে, সাইফা যখনই আমাকে কল করতো তখনই শুধু তোর কথাই বলতো। তোর প্রশংসা শুনিয়ে শুনিয়ে আমার কান পচিয়ে ফেলেছিল এই মেয়ে। সব সময় বলতো সাজিদ ভীষণ মেধাবী স্টুডেন্ট, ও খুব ভালো ডান্স করতে পারে, ও অনেক সুন্দর করে পেন্টিং করে, ও অনেক সুন্দর করে পেন্টিং আঁকে, ও অনেক ভালো গান গায়। প্রথমবার তোর গান শুনে নাকি সাইফা তোর উপরে বড়সড় একটা ক্রাশ খেয়েছিল।
মেঘের কথা শুনে সাইফা বড় বড় করে চোখ করে মেঘের দিকে তাকালো। তারপর বিড়বিড় করে বলল।
এই বাদাম্মার গান শুনে নাকি আমি ওর উপর ক্রাশ খেয়েছি। আরে ওর গানের সুর শুনলে তো মনে হয় কেউ ফাটা বাঁশের মধ্যে পানি দিয়ে হুক্কা টানছে। আর পেন্টিং, এই ছেলে জীবনে কখনো পেন্সিল ঘুরিয়ে খাতায় একটা পাতা এঁকেছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আর ডান্সের কথা না হয় বাদই দিলাম।
সাইফার কথাগুলো বলতেই সাজিদ সাইফার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল।
তুমি আমার গান শুনে আমার ভয়েসের উপর ক্র্যাশ খেয়েছিলে সাইফু? কই আমাকে তো আগে কখনো এই কথাটা বলনি।
সাইফা জোরপূর্বক একটা হাসি দিয়ে দাঁতে দাঁত চেপে মৃদু স্বরে সাজিদকে উদ্দেশ্য করে বলল।
আমিও এইমাত্রই জানতে পারলাম, তোমাকে আগে থেকে কিভাবে বলবো?
সাইফার কথা শেষ হতে মিহির চোয়াল শক্ত করে বলে উঠল।
এখানে কি হচ্ছে এসব? এতগুলো হিনা আর্টিস্ট থাকতে ওই ছেলে কোনো সাইফার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। এখানে কি হিনা আর্টিস্টের অভাব পড়েছে নাকি? অভাব পড়লে আমাকে বলতেন, আমি পার্লার থেকে কল করে আরও হিনা আর্টিস্টের খবর দিতাম।
মিহিরের কথা শুনে মেয়ে কিছুটা বিরক্ত হওয়ার ভান করে বলল।
উফ ভাইয়া, সবসময় বোকা বোকা কথা বলবি না তো। আরে হিনা আর্টিস্টের অভাব পড়বে কেন? সাজিদ ভালোবেসে সাইফার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে।
মেঘ কথাটা বলতে মিহির ওর দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো। মিহিরকে এভাবে তাকাতে দেখে মেঘ কিছুটা ভড়কে গেল ঠিকই, কিন্তু সেটা মিহিরকে বুঝতে দিল না। ও জোর গলায় মিহিরকে উদ্দেশ্য করে বলল।
তুই এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? সাজিদ সাইফাকে মেহেদি পরিয়েছে, এতে তোর সমস্যা কোথায়?
মেঘের প্রশ্ন শুনে মিহির এবার কিছুটা থতমত খেয়ে গেল। তারপর গলা খেকানি দিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক দেখানোর চেষ্টা করতে করতে বলল।
আজব তো, আমার সমস্যা হতে যাবে কোন দোকান? আমি তো এমনিতেই ওইগুলো কথার কথা বলছিলাম।
মেঘ বিড়বিড় করে বলল।